আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা কিছুদিন আগের ভিডিও, কিন্তু আমি ছাড়তে পারি নাই। এই যে আমার ছোট ভাবির বেবি হবে, ওটিতে নেবে, এখন সব কিছু রেডি করছে। এই যে নার্স এসেছে, এখন নিয়ে যাবে। নার্স না, এটা আয়া, এখন নিয়ে যাবে। তো ভাবি অনেক মন খারাপ করতেছে, সবাই মন খারাপ করতেছে, ভাবি কান্না করতেছে। বিশেষ করে এই টাইমে মেয়েদের যদি প্রথম বাচ্চা রেখে দ্বিতীয় বাচ্চা আনতে যাওয়া, একদিকে খুশি আরেকদিকে কষ্ট। আসলে ভাবি যাওয়ার দু একদিন আগে থেকেই বলতেছে যে আমার যদি কিছু হয়ে যায় আরও সবাই দেখো। তো এটা মনের মধ্যে আসে আসলে সবারই, আমারও এরকম হয়েছে, প্রত্যেকটা মায়েরই এরকম হয়। প্রথম বাচ্চা রাইখা যাওয়া আসলে খুবই কষ্টের। এটা ওটিতে প্রথম বাচ্চাটা রাইখা যাওয়া যে কতটা কষ্টের, এটা যে গেছে সেই বোঝে। আর যে আমার ভাই আসলে সান্ত্বনা দিতেছে যে কান্না করো না, আমি তো যাব। ভাই অবশ্য ভিতরে যাবে, ভাইকে নিবে। এই হসপিটালে এজন্য খুব ভালো লাগছে আমার কাছে। আনা বিয়ার সময়ও ওর বাবাকে নিছে, আবার এখন ওই ডাক্তারে দেখাইছে, আনাবিয়া যার আন্ডারে হইছে ওনাকে ভাবি দেখাইছে। এই তো আসলে আমরা আটতলায় ছিলাম, আটতলা থেকে নিচে নামতেছি, ওটি যেখানে সিজার করাবে সেখানে যাচ্ছি আমরা সবাই। আসলে সবারই মন খারাপ, সবাই কান্নাকাটি করতেছে। মিষ্টি বুড়ি ঘুমাই গেছে। আরও শুধু বলতেছে, আম্মু তুমি কান্না করতেছো কেন? তোমাকে কতক্ষণ রাখবে, তুমি কখন আসবা, বনুকে কখন আনবে, মানে এরকম শুধু তার হলো শুধু প্রশ্ন, আমাকে কেন নিবে না। ও মানে চাইতেছে ওর আম্মুর সাথে যাবে। তো ভাবি এই কথা শুনে ওর ভাবির কাছে আসলে বেশি খারাপ লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওটা দেখলে আমি যতবারই দেখি ততবারই আমার চোখ দিয়ে পানি এসে যায়। কারণ মানে শুধু ভাবি না, প্রত্যেকটা মায়ের হিসাব করে কান্না আসে, যে প্রত্যেকটা মায়ের এরকমই তো মনে হয় যাওয়ার সময়, যে হয়তো বা আমি আর ফিরে আসবো না, এরকম চিন্তা করে তার ভিতরটা আসলে চিন্তা করেই যায়। আল্লাহ, বলতেছে আম্মু তুমি কখন আসবা। এখন আসলে ভিতরে যখন ঢুকায় ফেলে তখন মনে হয় কি আর কোনো দিন আমার আপনজন মানুষদের আমি দেখব না, এরকম মনে হয়। তো এখন আমাদের অপেক্ষার পালা যে কখন ভাবিকে বের করবে, কখন বেবিকে বের করবে।